بسم الله الرحمن الرحيم.
আমি মহাগ্রন্থ কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের একখানি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সেই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহ উসওয়াতুন হাসানা, যে অবশ্যই নিশ্চয়ই তোমাদের জন্য মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। লাকাদ কানা লাকুম, অবশ্যই অবশ্যই তোমাদের জন্য রয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে উসওয়াতুন হাসানা, উত্তম আদর্শ, উত্তম নীতিমালা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরাত দিয়ে আল্লাহ তাআলা বলেন কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির, ওই সব লোক লোক যারা আল্লাহর সন্তুষ্টি এবং আখিরাতের শান্তির আশাবাদী, তারা যেন ওয়া যাকারাল্লাহা কাসীরা, আল্লাহ তাআলাকে বেশি বেশি স্মরণ করে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে কারিমার শুরুর দিকে যদি আমরা একটু নজর দেই, সেখানে রয়েছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনকে যদি আপনি ফলো করেন, অনুসরণ করেন, তাহলেই আপনি উত্তম আদর্শ পেয়ে যাবেন। আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকে তো কোরআনুল কারীমে বলেই দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি। আল্লাহ তাআলা বলেন, তোমরা যদি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চাও তাহলে আমি নবীর অনুসরণ করো। ফাত্তাবিউনি, আল্লাহ রাসূল বলেন আমার অনুসরণ করো, তাহলে ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম, তিনি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আয়াতে কারিমা থেকে স্পষ্ট হয়ে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ, এটাকে যদি আমরা অনুসরণ করি, আল্লাহর রাসূলের জীবনীকে যদি আমরা অনুসরণ করি, সুন্নাতকে অনুসরণ করি, তাহলেই আমরা উত্তম আদর্শে আদর্শবান হব। নতুবা পার্থিব কোনো বিষয়ের যদি আপনি কোনো অনুসরণ করেন, তাহলে দেখবেন প্রতিটা সেক্টরে সেক্টরে আপনি বিপদগ্রস্ত হবেন। বলুন নাউযুবিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে উত্তম চরিত্র শিক্ষা দিয়েছেন, উত্তম আদব শিক্ষা দিয়েছেন। আল্লাহ আল্লাহর রাসূলকে উত্তম আদব শিক্ষা দিয়েছেন। সেই আদব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে শিক্ষা দিয়েছেন। উম্মত যদি সেই আদব অনুযায়ী জীবন গঠন না করে তাহলে সে তো আদব অর্জন করতে পারবে না, ঠিক কি না? তাহলে আমরা আজকে জুমার দিন মসজিদে এসেছি, মসজিদের আদব আছে না? মসজিদের আদব আছে। মসজিদে আপনি বসছেন, এই বসার আদব রয়েছে। আপনি বাজারে যাবেন, বাজারে যাওয়ার আদব রয়েছে। আপনি গোসল করবেন, গোসলের আদব রয়েছে। আপনি মানুষের সাথে কথাবার্তা বলবেন, সেগুলির আদব রয়েছে। প্রতিটা সেক্টরে সেক্টরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত কিভাবে আদবী হবে, উত্তম আদর্শ কিভাবে উম্মত শিক্ষা গ্রহণ করবে, সেগুলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে পাকে সুন্দর মতো বর্ণনা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে যদি আমরা তালাশ করি তাহলে সেই বিষয়গুলো আমাদের কাছে একেবারে চলে আসবে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই বিষয়গুলো যদি আমরা মেনে চলি তাহলে আমরা সেই আদবগুলি অর্জন করতে পারব। সম্মানিত হাজিরিন, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি কিভাবে মসজিদে আসলে পরে বসতেন, মসজিদে বসার আদব কি? আমরা তো মসজিদে এসেই যেভাবে ইচ্ছা সেভাবেই বসে পড়ি। আবার মসজিদে এসে এখন গরমের দিন অনেকে আমরা বিশ্রামও নেই, শুয়ে থাকি। এতে কেউ বিরক্ত হবেন না, আমি আদবগুলো বলার জন্য বলতেছি। আমরা মসজিদে, আমিও অনেক সময় আমার ফ্যান না থাকার কারণে মসজিদে এসে একটু বিশ্রাম নেই, কিন্তু মসজিদের তো আদব আছে। আপনি মসজিদে কিভাবে শুইবেন, মসজিদে কিভাবে বসবেন, মসজিদে কিভাবে আলাপ আলোচনা করবেন, সবগুলোর আদব রয়েছে। আপনি যদি আদব মেনটেন না করেন তাহলে মসজিদে আসার পরে যে আপনি মসজিদে ঢোকার সাথে সাথে আপনি যে সওয়াব অর্জন করতেন সেই সওয়াব থেকে আপনি বঞ্চিত হয়ে যাবেন। আপনার সওয়াব হবে না, বরঞ্চ আপনার সেগুলি গুনায় লিপ্ত হবে। কথাগুলো বুঝতে পেরেছেন? এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মসজিদে বসতেন কিভাবে? এখানে আমরা অনেকগুলো হাদিস শরীফ থেকে পেয়েছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একদিন হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ক্বালা রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিফিনাইল কাবাতি মুহতাবিয়ান বিয়াদাইহি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্র কাবা গৃহের চত্বরে হাঁটু খাড়া করে এমন ভাবে বসতে দেখলাম যে তিনি নিজের দুহাত উভয় পায়ের গোসা পরিবেষ্টন করে বসেছেন। অর্থাৎ খুবই আদবের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কাবা শরীফ, এটাও তো মসজিদ ছিল, যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফের কাছেই জন্মগ্রহণ করেছেন।
সেখানেই উনি দীর্ঘ সময় জীবনের হিজরত করার আগ পর্যন্ত সেখানে কাটিয়েছেন। সেই মসজিদে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বসেছেন। আমরা মসজিদে আসার পরে যেভাবে ইচ্ছা সেভাবেই বসে থাকি, আলাপ আলোচনা করি, দুনিয়াবি কথা বলি। মসজিদে আসার পরে দুনিয়াবি কোনো কথা চলবে না। মসজিদে আপনি এসেছেন ইবাদত করার জন্য। মসজিদ হচ্ছে ইবাদতের স্থান, এখানে মন গড়া কোনো ব্যক্তিগত জীবনী আলোচনা করা যাবে না। এখানে আপনাকে আলোচনা করতে হবে যেগুলি ইবাদতে শামিল হয় সেইগুলি আপনাকে আলোচনা করতে হবে, নতুবা আপনি জিকির আজকারে নিমগ্ন থাকবেন, এখানে অন্য বিষয় কোনো আলোচনা করা যাবে না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জুমার দিনের আদব সম্পর্কে যে হাদিসগুলো এসেছে, সেই হাদিসগুলোতে এসেছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তাওয়াদ্দা ফাআহসানাল উযুআ, যারা সুন্দর মতো উযু করলো, উযু করার পরে একবারে মসজিদের ইমামের কাছে এসে বসলো, কোনো কথা বলল না, চুপ করে থাকলো। মসজিদের ইমাম যেই সমস্ত কথা বলল সেগুলি মনোযোগ সহকারে শ্রবণ করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি এভাবে মসজিদে আসার কারণে, বসে থাকার কারণে ওই ব্যক্তির পূর্বের যত গুনাহ রয়েছে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওই ব্যক্তি যে মসজিদে হেঁটে হেঁটে এসেছে, প্রতিটা কদমের বিনিময়ে আল্লাহ তাআলা নেকি লিখে দেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আপনি মসজিদে আসবেন, এটার আদব রয়েছে। আপনি যদি মসজিদে বসবেন, কোনো ধরনের খারাপ কথাবার্তা, অশ্লীল কথাবার্তা আপনি বলতে পারবেন না। যদি বলেন তাহলে সেই মসজিদের আদব নষ্ট হয়ে যাবে। আমাদেরকে মসজিদের আদব রক্ষা করে চলতে হবে। এবং শুধু মসজিদের আদব না, আমাদের সমাজে এই যে বর্তমান সময় তীব্র রোদ চলতেছে, কঠিন তাপ, এই তাপ কেন এসেছে? এই তাপ আল্লাহ তাআলা আমাদেরকে কেন দিয়েছেন? এই তাপ আমরা শত শত হুজুররা দোয়া করতেছি, সালাতুল ইস্তিসকা পরে মাঠের মধ্যে চাদর বিছিয়ে তারা দোয়া করতেছেন, খালি চাদরে দোয়া করতেছেন, এরপরেও আল্লাহ তাআলা বৃষ্টি দেন না। তার কারণ কি? আমরা ইসলামের যে আদব, ইসলামের যে আদর্শ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আদর্শ আমাদেরকে শিখিয়েছেন, সেইগুলো থেকে আমরা দূরে সরে রয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে যারা যাকাত দেওয়া বন্ধ করে দেবে, ওই জাতির উপরে আমি বৃষ্টি বন্ধ করে দেব। তাহলে আমি আমি যে দোয়া করব আপনাদের জন্য বা আমি নিজের জন্য যে দোয়া করব আল্লাহ তাআলার কাছে, আল্লাহ বৃষ্টি দেন, বৃষ্টি দেন, আল্লাহ বৃষ্টি কিভাবে দেবে? আপনি তো যাকাত দেন না, আমি যদি কথাগুলো বলি, মানুষের কিছু কিছু মানুষের শরীরে লাগবে, কারণ তারা তো যাকাত দেয় না। তাদের উপরে যাকাত ফরজ হওয়ার পরেও তারা যাকাত আদায় করে না। যখন আবার রোদে যখন বেশি তাপ লাগে তখন ঠিকই বোঝে যে হ্যাঁ, তাপ তো খুবই লাগতেছে, তাপ তো সহ্য করা যাচ্ছে না। এটা বোঝে না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের আদব শিক্ষা দিয়েছেন, বান্দা যখন যাকাত আদায় করবে তখন তার সম্পদ পবিত্র হবে। এই সম্পদ যদি পবিত্র হয় তাহলে সে আল্লাহ তাআলার কাছে যা চাইবে সে সেটাই পাইবে। বলুন সুবহানাল্লাহ। তাহলে বর্তমানে আমাদের এই যে তাপ, আমরা দোয়া করি আল্লাহ তাআলা তাপ কমায় দিক, আল্লাহ তাআলা আমাদের উপর বৃষ্টি নাজিল করুক। কিন্তু বৃষ্টি নাজিল হবে কিভাবে? বৃষ্টি নাজিল হওয়ার, আল্লাহ তাআলার কাছে রহমত চাওয়ার সেই কোয়ালিটিকে আমরা অর্জন করেছি? আমরা আমরা তো সেদিক থেকে পিছিয়ে। আল্লাহ তাআলার কাছে চাইলেও দেন না, এই কারণগুলো এগুলোই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিস শরীফের মধ্যে বলেছেন, হঠাৎ করে দেখা যায় কোন এলাকায় মহামারী শুরু হয়ে গিয়েছে, আগুনে পুড়ে সম্পদ নষ্ট হয়ে যাচ্ছে। কারণ কি? আপনি যখন যাকাত দেবেন না, আগুনে পুড়বেই আপনার সম্পদ। আপনি যখন জেনা ব্যভিচার বেশি বেশি করবেন, যখন আপনার সমাজে অশ্লীলতা বেড়ে যাবে, তখন ওই সমাজের মধ্যে মহামারী দেখা দেবে, মানুষের মধ্যে রোগ ব্যাধি বেশি বেশি হবে। এইগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিস শরীফের মধ্যে। সেই আদবগুলো থেকে আমরা দূরে সরে গিয়েছি। তা আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আদর্শ গ্রহণ করলাম? আল্লাহ তাআলা বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, তোমরা সেগুলো অনুসরণ করো। আমরা কোনটা অনুসরণ করি? আমরা কোনটাকে মেনে চলি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদ্যপান নিষিদ্ধ করেছেন। আমরা বর্তমানে সমাজে কিশোর জ্ঞান পর্যন্ত মদ এবং ইয়াবাতে এমন আসক্ত হয়ে গিয়েছে, প্রতিটা ছেলের ঘরে ঘরে, প্রতিটা ঘরে ঘরে এমন সন্তান পয়দা হচ্ছে যে যারা মদে আসক্ত হচ্ছে, যারা ইয়াবাতে আসক্ত হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ কোথায় আজকে? আপনি কিভাবে আপনার সন্তানকে আদব শিক্ষা দেবেন? আপনি তো নিজেই আপনার সন্তানকে আদব শিক্ষা দেন না, আপনি আবার বলেন হুজুররা তো আদব শিক্ষা দেয় না আমাদের সন্তানদেরকে। হুজুর একদিন মাদ্রাসায় বা মক্তবে আসলে এক ঘন্টায় কি আদব শিখাবে? আপনি যদি আপনার ছেলে মেয়েকে চব্বিশ ঘন্টা শিক্ষা না দেন, হুজুরের শিক্ষা দিয়ে কাম হবে? আপনি নিজেই সতর্ক হন, আপনি নিজেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উত্তম আদর্শ গ্রহণ করেন, তাহলে দেখবেন আপনি নিজেই উত্তম আদর্শ গ্রহণ করলে পুরো জাতি আপনার দেখা দেখি শিক্ষা গ্রহণ করে, ওই জাতিটাও উত্তম আদর্শে আদর্শবান হবে। শুধুমাত্র হুজুরা ওয়াজ করলেই অনেক মানুষের শরীরের আগে হুজুর কেন এরকম ওয়াজ করবে, হুজুর কেন সুদের বিরুদ্ধে কথা বলবে, হুজুর কেন বেশি বেশি এই সমস্ত কথা বলবে, বললে যে তাদের শরীরে রেখে যায়, লেগে যায়। আসলে তারা তো বোঝে না। আমরা তাদেরকে সতর্ক করি না। আমরা তাদেরকে সতর্ক করার উদ্দেশ্য হচ্ছে সে যদি ভালো হয়ে যায় তার দুনিয়া ভালো, তার আখেরাতও উজ্জ্বল, সে আখেরাতও ভালো থাকবে, দুনিয়াতেও সে ভালো মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হবে। আমাদের সমাজ যেন ধ্বংস না হয়। সম্মানিত হাজিরিন, গতকালকে আমরা ইসলামিক ফাউন্ডেশনে গিয়েছিলাম। সেখানে সেখানের বর্তমান কালীগঞ্জের বর্তমান টিউনও বদলি হয়েছে, উনি নতুন টিউনে এসেছে এবং কালীগঞ্জের সবচেয়ে ইনচার্জ যিনি যিনি পুলিশের বড় কর্মকর্তা, ওনার সঙ্গেও আমাদের কথা হয়েছে যে বর্তমান সমাজ থেকে কিশোর গ্যাং যদি সরাইতে হয় তাহলে একমাত্র ভূমিকা পালন করতে হবে সমাজ থেকে মদ্যপান দূর করতে হবে। সমাজ থেকে ইয়াবা যেগুলি খেলে মানুষের মস্তিষ্ক নষ্ট হয়ে যায় এগুলোর বিরুদ্ধে আপনাকে কথা বলতেই হবে। নতুবা বাংলাদেশ এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে যে বর্তমান মানুষ এই ইয়াবা সেবনের কারণে, মদ সেবনের কারণে মানুষ আর মানুষ হিসেবে নেই। সে বড়দের বড়দেরকে দেখলে সে সালাম দেয় না, সে ছোটদেরকে সে মহাব্বত করে না, স্নেহ করে না। কারণ কি? তার মস্তিষ্ক নষ্ট হয়ে যায় মদ্যপান করলে। এটা কোরআনের কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যারা বেশি বেশি মদ্যপান করে তাদের মস্তিষ্কের যে একটা ব্রেন রয়েছে এটা আস্তে আস্তে আউট হয়ে যায়। এখন আপনারা মনে করবেন আমি আমি তো শুধুমাত্র ইয়াবার কথা বলতেছি, মদ কি আর অন্য প্রকার নাই? গাঁজা নাই? আপনারা অনেকে মদ খান না, গাঁজা তো খান, গাঁজা খায় না। এখানে অনেক লোক আছে, নাম ধরে বলতে বলতাম না, এখানে অনেক লোক আছে গাঁজা খায়, সে আবার তার মস্তিষ্ক ভালো থাকবে কিভাবে? তার মস্তিষ্ক ভালো চিন্তা আসবে কিভাবে? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, আল্লাহ তাআলা যে বললেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ, তোমরা সেই আদর্শকে অনুসরণ করো। সেই আদর্শকে যদি আমরা অনুসরণ করি তাহলে নিয়ে আমরা জান্নাতি হব, তাহলে নিয়ে আমরা আল্লাহ তাআলাকে ভালোবাসতে পারবো। আপনি তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করতে পারেননি। আর একটা বিষয়, এই মসজিদে আমরা লক্ষ্য করেছি এখানে অনেকে অনেক ধরনের লোক রয়েছে। দেখা যায় এখানে এই যে বর্তমান সামনের কাতার এখনো পূরণ হয় নাই, এখনো সামনের কাতার অনেক জায়গা ফাঁকা রয়েছে। এখন দেখা যাবে যে একজন মানুষ নিত্যদিন এক জায়গায় বসে, সে যদি পরেও আসে আরেকজনকে ঠেলে হইলেও সে তার জায়গায় বসতে চায়। মানে সে মনে করে ফেলেছে এটা মনে হয় ওনার জন্য সেই জায়গা বরাদ্দ করে রাখা হয়েছে, উনি মনে হয় নিজের জন্য এই জায়গা ফিক্সড করে রেখেছে যে সে এখানে আসলেই সে তাকে এখানেই বসতে হবে, অন্যখানে তার বসা যাবে না। এটাও একটা গোঁড়ামি।
এটা একটা গোঁড়ামি। কেন গোঁড়ামি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, এই আদবের চ্যাপ্টারে রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন ব্যক্তি বাহির থেকে পরে আসবে, সে যেখানে জায়গা পাবে প্রথমে সেখানেই বসবে, সে ভেতরে আসবে কেন? তার যেখানে জায়গা সেখানে সে বসবে। যদি তার প্রতি দয়া স্নেহ হয়ে অন্যরা জায়গা করে দেয় সেটা ভিন্ন কথা, কিন্তু সে নিজে কাউকে ঠেলে কারো উপর দিয়ে মাথার উপর দিয়ে পা তুলে দিয়ে সে ভেতরে আসতে পারবে না। তার যেখানে জায়গা হবে সেখানেই সে বসে পড়তে হবে। এটা হলো মসজিদের আদব, এটা হলো মসজিদের আদব। এই বিষয়গুলো আমরা লক্ষ্য করব। আবার দেখা গিয়েছে এখানে ঈদের দিনে, জুমার দিনে অনেকে এরূপ রয়েছে যে আগেই জুমার নামাজ শুরু হওয়ার আগে এক ঘন্টা দুই ঘন্টা আগেই একটা জায়নামাজ বিছায় রাখলো, পরে গিয়ে একজন এই জায়গার মধ্যে আগে এসে বসে গিয়েছে, তাকে আবার উঠিয়েও দেওয়ার চেষ্টা করে। এটাও একমাত্র সুন্নতের খেলাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ করতে নিষেধ করেছেন যে কোনো ব্যক্তি যদি সর্বপ্রথম এসে মসজিদের কোনো জায়গায় বসে যায়, এটা তারই জায়গা, এটা তারই জায়গা, সে সেখানেই বসবে, তাকে উঠাই দেওয়ার মতো ক্ষমতা পৃথিবীতে আর কারো নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদকে কারো জন্য নির্ধারণ করে দেননি, যে যেখানে সর্বপ্রথম জায়গা পাইবে সে সেখানে বসবে। সম্মানিত হাজিরিন, কথাগুলো বললে আপনারা রাগ করবেন না, কারণ আমরা আদব শিখতে যাচ্ছি। আমরা যদি আদব ভালো করে শিক্ষা গ্রহণ না করি তাহলে তো আমাদের সমাজ উপকৃত হবে না। সম্মানিত হাজিরিন, বিশেষ করে ছোট ছোট ছেলেদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, আদিবু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে আদব শিক্ষা দাও, তোমরা তোমাদের সন্তানদেরকে আদব শিক্ষা দাও। আমরা আমাদের সন্তানকে কি আদব শিক্ষা দেই? একটা সন্তান যখন সর্বপ্রথম পৃথিবীতে আসবে, সর্বপ্রথম তাকে শিখাইতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত, কিভাবে তার অন্তরে আল্লাহ রাসূলের মহাব্বত পয়দা করা যায়, এইগুলো আমরা শিখাবো। আমরা আমরা আমাদের সন্তানদেরকে টিভির সামনে বসিয়ে রাখি, আমরা আমাদের সন্তানদেরকে মোবাইল দেই, ভালো ভালো কিছু এই মোবাইলটা দেওয়ার পরেও তাকে ভালো কিছু বার করে দেব সেটা না, সে যেমনি ইচ্ছা সে গেম খেলবে, তার মন অনুযায়ী সে মোবাইল চালাবে। তাহলে সেই মোবাইল থেকে সে কি শিখবে, কি আদব শিখতে পাবে? তাহলে এর জন্য দায়ী হচ্ছে বাবা মা, এর জন্য দায়ী হচ্ছে বাবা মা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদব শিখাইতে বলেছেন আপনাকে, আপনি তো আপনার সন্তানকে আদব শিখেন নাই, তাহলে আপনার সন্তান আদব শিখবে কিভাবে? আপনি আপনার সন্তানকে নিয়ে মসজিদে আসবেন জুমার দিনে, হাত ধরে ধরে আসবেন যে চলো মসজিদে যাই। মসজিদে যদি আপনি এভাবে প্রতি প্রতি জুমাবারে প্রতি নামাজের ওক্তে ওক্তে যদি আপনি আপনার সন্তানকে হাত ধরে নিয়ে আসে মসজিদমুখী করান, তাহলে আপনার সন্তান একদিন আপনাকে বলা লাগবে না যে চলো মসজিদে যাই, এটা সন্তান নিজে নিজেই আসবে। কিন্তু আমাদের সমাজ এখন হয়ে গিয়েছে উল্টা। যদি একটা ছেলে, কোন ছোট একটু ছেলে একটু দুষ্টামি করে, আমরা তার প্রতিও খেপিয়ে যাই, আমরা তার প্রতিও রাগ করে ফেলি। না, ছোটদেরকে মসজিদে আনতে হবে, মসজিদের আদব শিখাইতে হবে যে বাবা তুমি মসজিদে আসো, মসজিদে কথাবার্তা বলিও না, এটা আল্লাহ তাআলার ঘর। আমরা এভাবে শিখাইবো না, কিছু যারা আসে তাদেরকেও আবার দৌড়ানি শুরু করে দেই। তাহলে এই মসজিদ হচ্ছে আদবের জায়গা। আপনি কিভাবে আপনার সন্তানকে আদব শিখাবেন এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিত বলে দিয়েছেন। এখানে অনেকের ছেলে মেয়ে এখনো বাড়িতে আছে, পুরুষ এসেছে, বাবা এসেছে মসজিদে, কিন্তু সন্তান এখনো বাইরে বাড়িতে রয়েছে। কারণ বাবা তার সন্তানকে আদব শিখাইতে পারেনি, বাবা তার সন্তানকে হাতও ধরে মসজিদে আনতে পারে নাই। কারণ কারণ হচ্ছে এটাই, সেই বাবা তাকে ছোট থেকে তাকে আদব শিখায় নাই। আপনি যদি ছোট থেকেই নিজে নামাজি হতেন, আপনার সন্তানকে নামাজি বানাইতেন, তাহলে আপনার সন্তানকে আপনি যখন বাড়িতে যাইতেন আপনার সন্তান দেখা মাত্র আপনাকে সালামটা দিত, আপনার ভালো লাগতো না? কিন্তু আমাদের অনেক সন্তান রয়েছে যাদের বয়স আট দশ হয়ে গিয়েছে, বাড়ি গেলে পরে বাবা যায় এদিকে, সন্তান দৌড় দেয় এদিকে, বাবাকে সন্তান সালাম দেয় না। ঘরে যখন ঢুকে স্ত্রী তার স্বামীকে সালাম দেয় না। কারণ কি? স্বামী তার স্ত্রীকেও তো কোনোদিন সালাম দেয় নাই, তাহলে স্ত্রী আবার স্বামীকে সালাম দেবে কিভাবে? স্বামী স্ত্রী যখন এক জায়গা থেকে আরেক জায়গা যাবে, স্বামী যদি স্ত্রীকে সালাম দেয়, স্ত্রী যদি স্বামীকে সালাম দেয়, সালাম দিলে কি গুনাহ হয় নাকি সওয়াব হয়? আপনি যখন আপনার স্ত্রীকে সালাম দেবেন, আপনি যখন আপনার ছেলেকে সালাম দেবেন, ছেলে যখন আপনাকে উল্টো সালাম দেবে, আপনার উপর রহমত বর্ষিত হবে। আমরা এইগুলো না শিখিয়ে বাড়িতে গিয়ে অন্য জিনিস তাদেরকে শিক্ষা দেই। সম্মানিত হাজিরিন, ইসলামী শিক্ষাই হচ্ছে আধুনিক শিক্ষা। আমরা এখন মনে করি যে স্কুল কলেজে পড়লেই আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়, আধুনিক শিক্ষায় শিক্ষিত হয় স্কুল কলেজে পড়লে, মাদ্রাসায় পড়লে আধুনিক শিক্ষায় শিক্ষিত হয় না। আসলে কথাটা খুবই বিপরীত। একমাত্র আধুনিক শিক্ষা হচ্ছে ইসলামী শিক্ষা। ইসলামী শিক্ষার মধ্যেই রয়েছে আধুনিকতা। আপনি ইসলামী শিক্ষাকে বাদ দিয়ে কোনোদিনও আধুনিক শিক্ষার কথা কল্পনা করতে পারবেন না। আধুনিক শিক্ষা হচ্ছে সেটাই যেটার মধ্যে আদব রয়েছে, যেই শিক্ষা সমসাময়িকের সাথে মিলে চলে সেটাই হচ্ছে আধুনিক শিক্ষা। আমরা এখন আধুনিক শিক্ষার নাম দিয়ে সকালে ছেলেদেরকে মক্তবে পাঠাই না। আমরা আধুনিক শিক্ষার নাম দিয়ে বর্তমান ছেলেদেরকে সকালে উঠে উঠে বেরাক স্কুলে পাঠিয়ে দেই, সকালে উঠে উঠে তাদেরকে কেজি স্কুলে পাঠিয়ে দেই। তাহলে কেজি স্কুলে সকালে গিয়ে তাকে কি কোরআন শিখাবে? তাকে কি একটা সূরা মাশক করাবে? তাহলে আপনার ছেলে আধুনিক, আপনি যে আধুনিক বললেন, ইংরেজি শিখলেই কি আধুনিক হয়ে যায়? আপনি তো নিজেই আপনার ছেলেকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। তাহলে আপনার ছেলে উত্তম আদর্শ পাবে কোথায়? আপনি তো নিজেই আপনার ছেলেকে উত্তম আদর্শ থেকে বঞ্চিত করে রেখেছেন। তাহলে আপনার ছেলে বড় হয় কি আপনাকে মার দেবে না গালি দেবে, এটা তো আপনি নিজেই বুঝতে পারতেছেন। আপনার ছেলেকে আপনি যদি ভালো করতে চান, আদব শিক্ষা দিতে চান, বৃদ্ধ অবস্থায় যদি ছেলের কাছ থেকে রিপিট কিছু পেতে চান, তাহলে ছোটতেই তাকে ভালোভাবে লালন পালন করতে হবে। তাকে সন্তানকে নিয়ে রাস্তায় হাঁটবেন, তাকে বলবেন ডান দিকে চলো, একটু মাথাটা নিচু করে হাঁটো, লোক দেখলে সালাম প্রদান করো। বড় বড়রা যখন সামনে আসবে বলেন যে বাবা তুমি ওনাকে সালাম প্রদান করো। এভাবে যখন আপনি আপনার ছেলেকে সঙ্গে নিয়ে নিয়ে যাবেন, তারা যদি এইভাবে আদবগুলো শিখে ফেলে, তাহলে তো দ্বিতীয়বার আপনাকে বলতে হবে না, আপনি নিজেই আপনার সন্তানকে আদব শিখিয়ে দিয়েছেন। আদব এটা খালি মাত্র যে হুজুররা শিখাবে তা না, বাবা মারাও সন্তানকে আদব শিক্ষা দেবে। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আদিবু আওলাদাকুম, তোমরা তোমাদের সন্তানদেরকে আদব শিক্ষা দাও, তোমরা তোমাদের সন্তানদেরকে আদব শিখাও। আমরা সেই আদব শিখা থেকে সন্তানদেরকে বঞ্চিত করে দিয়েছে। সম্মানিত হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একাধিক হাদিসে বলেছেন যে মানুষ আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান, হায়া লজ্জা হচ্ছে ঈমানের একটা অংশ। হায়া লজ্জা হচ্ছে কি? ঈমানের একটা অংশ। শুধুমাত্র হায়া লজ্জা না, আরো অন্যান্য বিষয় রয়েছে যেগুলি ঈমানের অঙ্গ। সেই হায়া লজ্জা আমাদের মাঝ থেকে উঠে গিয়েছে। আমরা এখন লজ্জাশীলতা কি সেটা বুঝি না। আমরা আমাদের সন্তানদেরকে, মেয়েদেরকে ওপেনলি ওড়না ছাড়া বাহিরে নিয়ে যাই। বাবাই তার মেয়েকে নিয়ে যায়, তাহলে বাবাই যদি তার মেয়েকে ভালোভাবে না নিয়ে যায়, ওড়না না পরায়, তাহলে তার মেয়ে তো আরো লজ্জাশীল বেশি হবে নাকি কম হবে? আপনি আপনার মেয়েকে লজ্জাশীলতা শেখাবেন। এরপরে শুধুমাত্র এই দিক না, বিশেষ করে মোবাইলগুলোতে যদি এমবি থাকে, অ্যান্ড্রয়েড ফোন, আপনি আপনার সন্তানকে খুবই সতর্ক করবেন। কারণ এখন বর্তমান জমানাটা, এই আধুনিক জমানাটা, এত হাতের মুঠোয় একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলে পৃথিবীর সব খারাপ কাজ সে ডাব্লিউ ডাব্লিউ চাপ দিয়ে যদি চার্জ করে সেখানে বের হয়ে আসে। আবার যদি সে যদি ভালো কিছু চার্জ করে এই এখান থেকে বের করে আনা সম্ভব। আপনি যদি আপনার সন্তানকে সেই দিকগুলো খেয়াল না করেন, আদব শিখবে কিভাবে? আদব তো শিখার রাস্তা রয়েছে। আমরা আমাদের সন্তানদেরকে নিয়মিত মসজিদে আনবো। বিশেষ করে আমরা দোয়া করব যে এই যে তাপের মধ্যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে তাপ থেকে রেহাই দেন, আল্লাহ তাআলা যেন আমাদের মাঝে বৃষ্টি দিয়ে জমিনগুলোকে উর্বর করে দেন। সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, যে কথাগুলো বললাম, বিশেষ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একাধিক হাদিস শরীফে এই আদব সংক্রান্ত যদি আমি আরো আলোচনা করি, আরো অনেকগুলো আলোচনা করা যাবে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষ করে গান বাদ্য যেগুলো রয়েছে এই সম্পর্কে আজকে আমি হাদিস শরীফে দেখলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গিনাউ মিনান নিফাক, এই গান বাদ্য নেফাকি সৃষ্টি করে, মুনাফিকি অন্তরের মধ্যে যে ভালো জিনিস রয়েছে এগুলিকে দূর করে দেয়। নেফাকি সৃষ্টি হয় গান বাদ্যের মাধ্যমে। আমাদের সন্তানেরা বেশি বেশি গান শোনে, টিভিতে গান শোনে। আপনার ঘরে ঢুকলেই টিভিতে সাইরা দিবেন, এরপরে যত ডান্স দেখা যায় সব ছেলেকে মেয়ে নিয়ে, স্ত্রীকে নিয়ে, মেয়েকে নিয়ে যত ডান্স দেখা যায় আপনারা দেখতে থাকেন। তাহলে আপনাদের অন্তর মুনাফিকিতে ভরবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বত পয়দা হবে কিভাবে? আপনি তো আপনার টিভির মধ্যে টিভিটার সাইডে দিলে পরে কত ধরনের অ্যাডভার্টাইজ হয়, যেগুলি কি ভালো জিনিস আসে? এই জন্য আপনারা দেখবেন ভালো ভালো জিনিস দেখার চেষ্টা করবেন, যেগুলো দেখলে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহাব্বত পয়দা হয়। এগুলিতে আমাদের খেয়াল রাখতে হবে। যদিও ডিশ চ্যানেল সকলের ঘরে আছে কিনা আমি জানি না, ডিশের মধ্যে বিশেষ করে ভারতীয় যত চ্যানেল রয়েছে, ভারতীয় চ্যানেলগুলোতে মানুষকে ভালো শেখায় না, যত ধরনের অশ্লীলতা রয়েছে, বেহায়াপনা রয়েছে, কিভাবে ঝগড়া লাগাইতে হয় পরিবারের মধ্যে, এই সবগুলি শিক্ষা দেয় ভারতীয় চ্যানেলগুলো। আপনি আপনার পরিবারকে কিভাবে ভারতীয় চ্যানেল থেকে দূরে রাখবেন এটা আপনার বিষয়। আমরা হুজুররা আমরা মসজিদে যেগুলো কওয়ার সেগুলি বলে যাই, কিন্তু আপনারা মানেন না, এটা আপনাদের দুর্ভাগ্য। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথাগুলো বোঝার, আমল করার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। সম্মানিত হাজিরিন, আমি